বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একটি ইসলামপন্থী ছাত্র সংগঠন যা ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। সংগঠনটি মূলত জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন হিসেবে কাজ করে এবং ইসলামী মূল্যবোধ প্রচার ও ছাত্রদের মধ্যে সংগঠিত করার লক্ষ্য নিয়ে গঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজনৈতিক ও আদর্শিক দিক থেকে বিতর্কিত। তাদের বিরুদ্ধে সহিংস রাজনৈতিক কার্যক্রমে জড়িত থাকার অভিযোগ রয়েছে। সরকার ও বিভিন্ন রাজনৈতিক দল একে উগ্রপন্থী সংগঠন হিসেবে দেখে, যদিও ছাত্রশিবির তাদের কার্যক্রমকে শান্তিপূর্ণ বলে দাবি করে। ২০১৩ সালে বাংলাদেশ সরকার ছাত্রশিবিরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। এরপর থেকে সংগঠনটির কার্যক্রম অনেকটাই সীমিত হয়ে গেছে। আপনি যদি বিশেষ কোনো দিক সম্পর্কে জানতে চান, তাহলে বিস্তারিত বলতে পারেন।